হ্যালো ফ্রেন্ডস, আমি মঞ্জুশ্রী, মঞ্জুশ্রী লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিওর সাথে অনেক স্বাগত ভালোবাসা দিই নতুন একটা ভিডিও শুরু করলাম। আজকে হচ্ছে মামামের মুখে প্রসাদ, মানে মামামের আজকে ভাত আছে, মানে হচ্ছে কি বলেছিলাম না 9 তারিখ মুখে ভাতটা দেবে, তারপরে অনুষ্ঠানটা হবে। আজকের দিন সেই দিন চলে এসেছে দেখতে দেখতে। সেরকম বেশি কাউকে বলা হয়নি, এই বাড়ির বাচ্চা কাটা আর আমাদের বাড়ি থেকে 5 জন আসবে, মা, ছোটো মা, দিদি, বাপিরা আসবে, এদের নিয়ে সেরে নেওয়া হবে। চলো ভিডিওটা দেখতে থাকা। আর ওদিকে কিন্তু রান্না বসে গেছে অলরেডি। চলো কী কী রান্না, কে রান্না করছে, সবাই মিলে হাতে হাতে হচ্ছে, চলো তোমাদের সেটাই দেখাই। নিচে এসে দেখছি মা কাকিমা আলু ভাজে, ওদিকে মাছ হয়েছে, এখানে আলু কাটা আছে, ওটা আম, আলু নয় আম চাটনি হবে, আর শাক ভাজা, শুক্তো। আর এখানে দেখো ডেকোরেশনের কাজ চলছে, এখানে বেলুনগুলো অলমোস্ট ফোলানো হয়ে গেছে। আর ওদিকে আমাদের মামা কাকার কোলে বসে আছে। আর এখানে উজ্জ্বলই সাজাবে সব কিনে কিনে এনে, এইগুলো তো হাতের কাজ, বাড়ি সাজানো যায়, সেই জন্য সাজানো। আর বেলুন আর পাম্প, বেলুন ফোলানোর এটা অর্ডার দিয়েছিলাম, অনলাইন দিয়ে কিনেছি, ভালোই বেশ অনেক কিছু দিয়েছে। আর এটা এত ভুল দিয়েছে, রাইস সেরিমনির জায়গায় রিং সেরিমনি দিয়েছে, ওটাই লাগাতে বাধ্য হলাম, কিছু করার নেই। সেই সময় সেই মুহূর্তে কিনতে যাওয়ার অবস্থায় আমরা ছিলাম না। আর এখানে ঠাকুরতলায় নিয়ে এসেছিলো আমাদের মনসাতলায়, যে মাম্মাম আর আমার সাথে কিছু ফটোশ্যুট করবে বলে। মাম্মাম সেই দিনটা খুবই কাঁদছিল, মানে ভালো করে ছবি তুলতে পারেনি, খালি কাজ। আসলে ক্ষীরে আর গুড় দুটোই কোনোটাই ভালো করে হচ্ছিল না, সেই জন্য আসলে। এখানে দেখো আমাদের গঙ্গায় স্নান করতে নিয়ে আসতে হয়, সবাই আসছে, আমাকেও আসতে হয়েছিল।
পরে মালটা দিতে হবে। হুম হুম।
আমি টোটোতে বসেছিলাম, আমাকে দেখতে নেই, সেই জন্য আমি নাহলে মাম্মাম কাঁদবে প্রচুর পরিমাণে, ওরা কেউ সামলাতে পারবে না, সেই জন্য আমাকে টোটো করে আসতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ওর অপশনাল এসকিউ নেই না? হুম।
আমি দেখিনি, ওই টোটোতেই বসেছিলাম, সাইডে বসেছিলাম।
ঠিক আছে, তো থাকলে যা হোক একটা রং মাল দিয়ে দিতে বলো।
এখানে দেখো সবাই ছবি তুলছে একটু এসে গঙ্গার ধারে, তো ছবিটা ভালো আসবে, ছবি তুলছে। দেখো সব বাচ্চারা, আবার আমার দিদির ছেলেকেও বললো যেতে, এই গেল, গিয়ে ছবি তুলছে।
হুম হুম হুম। ঠিক।
দিদিদেরও একটু ছবি তুলবে, তুলে সব নিয়ম কানুন ছোটো মাই করেছে, আর ছোটো মা সব কিছু জানে বলে সব ছোটো মাই করছিল নিয়ম কানুন।
ভাবি তোরা তোরা ভাবি তোরা সাই ফটো हो रहा है ना थोड़ा सा।
ও জ্বলবে না, এমনি খালি নিয়ম হচ্ছে না। হাওয়া জলে নাকি? হ্যাঁ, হাওয়া নেমেই যাবে।
এই কে রে?
না শুকিয়ে
এইগুলো খুব ভালো লাগছে।
মানু দুয়ারে জল উঠে পড়ছে দেখছো?
ওই দেখ, ওই
এখন যেতে পারবে না।
এই দেখ, এই দেখ,
আকাশের দিকে তাকাও।
একটা একটা চন্দনের ফোঁটা একটা দাও না।
এখন
দেখতে নেই, যা চলে যা।
না, ও এখন
দেখে
একটু ওইসব ভালোবাসে, পা খেতে ভালোবাসে।
না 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 না
না না না, ঢুকে যা, ঢুকে যা, দেরি হয়ে গেছে, নে নে নে।
বই খাতাগুলো দিবি তো?
কি দেবো, কি দেবো?
আগে আগে
বই খাতা।
প্লেটটা কোথায় গেল? প্লেটটা সাজালে।
ওই তো ওখানে।
প্লেটটা না, প্লেটটা, ওই প্লেটটা।
ও বাবা, হেঁটে
এই না, এই না, এই না,
ওর মামাকে দিন না।
ওর মামাকে দে,
আপনি ফোনটা
এইটা ধরো। হ্যাঁ হ্যাঁ, না ফোনটা নেবে না।
আচ্ছা, আপনি কি আপনি মামি মামি নাকি?
মাথা হাত
না,
মাসি।
মাসি, আপনি বসে আনতে পারেন।
এই মাসি।
মামি আসে না? মামি আসে না? মামি আচ্ছা, আপনি বসে যান, এই ঘুরে যান, এই ঘুরে যান।
না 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 না।
পয়সা দিলে না?
পয়সা
না, ধরো ধরো ও আবার টাকা ভালোবাসে।
দাঁড়াও দাঁড়াও, পয়সা।
এই 500 টাকা বার কর।
ওই তো বাপি দিচ্ছে।
হাতটা থালা করে
টাকাটা সামনে দেখো, এবার টাকাটাই নেবে।
না, টাকা নয়।
টাকা নেই, টাকা নেই, টাকা নেই।
ও চুরি নিয়েছে তো।
ও ঠাম্মি, ও ঠাম্মি।
হ্যাঁ, দেখ কি দিয়েছি দেখ।
টাকা নেই, টাকা নেই।
এই দেখ,
না না, তুমি কি নেবে না? তোলো, এটা নাও। না, এটা হয়ে গেছে, ছেড়ে দাও।
না, আরে কথা টাকাটা নেবে দেখো।
ওই জোর করে টাকা নেওয়া হবে না, ও সোনা
টাকা পছন্দ করে
একবারে যা হয়ে গেছে হয়ে গেছে। তুমি দেখছো ভালো করে তবু দিয়ে দে।
ওইটা আমাদের বল।
মহাপ্রসাদ আগে দে।
আরে মিটানো দাও।
ঠেকে তো রেখে দে, গালে ঠেকে রেখে দে।
এই সরে যা, একটুখানি সর, একটুখানি সর।
শাঁখটা কোথায় গেল? শাঁখ নেই,
ফোনটা বাড়াবেন না, ফোনটা বাড়াবেন না।
শাঁখ নেই, শাঁখটা একটু নিয়ে আসো না গো কেউ।
সামনে কেউ ফোন বাড়াবে না।
এই বার করে নে, বার করে নে। ব্যাস,
সামনে ফোনটা আসছে, আপনার ফোনটা আসছে, পিছিয়ে যান, পিছিয়ে যান, ফোনটা আসছে।
পায়েস দেখ ঠান্ডা হয়েছে কি, ঠান্ডা হয়েছে কি দেখ।
এক ছিটে, এক ছিটে, হ্যাঁ সামান্য দিবি তো, ঠেকিয়ে একটু।
একটু গরম আছে।
এই তো, এই তো।
ওই একটুখানি একটুখানি এ করে তোল না, ঠান্ডা হয়ে যাবে।
না
সব রকম।
না না, আগে পায়েস দে, পায়েসটা
মাথা পায়েস পায়েস।
আরে পায়ে চামচ, চামচ না, চামচ নিয়ে
আগে। চামচ নয়, ওটা টাকায়, ও টাকায় পরে চামচ। হ্যাঁ আগে টাকা।
টাকায় টাকায়। আচ্ছা, এটা মুখে ধরবে, ধরে ধরে ক্যামেরা দিকে দেখবে, ক্যামেরা দিকে হাত সামনে মুখে থাকতে হবে।
ব্যাস ব্যাস, একটু ঠেকিয়ে রেখা। হ্যাঁ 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 হ্যাঁ, তুই মুখে দে ওটা, ও ভুলে যাবে। মুখে দে, মুখে দে।
সরে যা বাবু, একটুখানি সরে।
দে মুখে ঠেকা।
এইদিকে তাকাও একটু, দিয়ে মুখটা এইদিকে তাকাও।
এই দেখ,
হ্যাঁ, ঠিক আছে।
এবার শাক পেয়েছে। দে দে দে, ঠেকিয়ে রাখ, ঠেকিয়ে রাখ না, ঠেকিয়ে রাখ না।
অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
এনেছে ও এখানে দিয়েছে। ঠেকিয়ে রাখ, ঠেকিয়ে রাখ, ফটোটা তুলে নি।
হ্যাঁ।
আমি তো ওকে ওইটাই বলছি, আর শাক পেয়ে গেলেই তুই ঠেকিয়ে রাখ না।
হ্যাঁ।
আরে আরে এখন একদম
আটু না, আটু না, আটু না।
নে মামা, এবার দিক, মামারটা তুলে নাও।
মামার দিকে হাতটা মুখ দিয়ে মুখে ক্যামেরা দিকে বলো, ক্যামেরা দিকে দেখাবে,
এইদিকে, এইদিকে বাবু।
তুই ক্যামেরা দিকে মুখটা রাখ, ও ঠিক ঠিক চাইবে।
ক্যামেরা দিকে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এবার হাতটা বার করছে, এবার হাতটা বার করছে।
একবার একবার।
হ্যাঁ দে।
আর এখানে খেতে বসিয়ে দিয়েছে, প্রথমে সব বাচ্চাগুলোকে খেতে বসিয়ে দিয়েছে, তারপরে আমার দাদা আর বাপি বসবে। আর দেখো দেখো অনুষ্ঠানের শেষে মাম্মাম পুরো ঘুমিয়ে গেছে, ওর ঘুমটা হচ্ছিল না বলে আরও বিরক্ত হচ্ছিলো। আর ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার নেক্সট পার্টে আর অনুষ্ঠানের ভিডিওটা চলে যাবে। ততক্ষণের জন্য টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।